ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
স্পেশালি দেখতে গেলে এই সাজেশনটাকে আমরা 5 নম্বরের জন্য প্রস্তুত করেছি, তবে এখানে থাকা প্রশ্নগুলো পরীক্ষায় আবার 10 নম্বরের জন্য আসতে পারে। তো অবশ্যই প্রশ্নাবলীকে রেডি করো, পরীক্ষায় ঠিক যেভাবে আসবে সেভাবে লিখে দিবে। আমরা 15টার বেশি প্রশ্ন আলোচনা করব যেগুলো পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর আমাদের চ্যানেলের ভাষায়, অর্থাৎ Study Care WB YouTube চ্যানেলের ভাষায় এই সাজেশনটাকে বলা হয় ব্রহ্মাস্ত্র সাজেশন। ব্রহ্মাস্ত্র সাজেশন বলতে বোঝায় অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় 100-এ 100% কমন। এবার অনেক ছাত্রছাত্রী জিজ্ঞাসা করবে, এখানে 15টার বেশি প্রশ্ন বলছেন, আবার অতি অল্প কয়েকটি প্রশ্ন। আরে বাবা, আমরা এখানে 5 এবং 10 দুটো টাইপের প্রশ্নের সাজেশন আলোচনা করব, একটু তো পড়তে হবেই, তাই না? তো যাই হোক, তোমরা দেখছো Study Care WB YouTube channel. চলো প্রশ্নগুলোকে দেখে নেওয়া যাক। রাজনৈতিক তত্ত্বের অর্থ এবং প্রধান বৈশিষ্ট্য, এটা 10 মার্কের জন্য আসতে পারে, তত্ত্ব দুটো 5 + 5 আকারে। তারপরে ট্রেডিশনাল অ্যাপ্রোচের মৌলিক নীতি ও সীমাবদ্ধতাগুলো, বিহেভিয়ারাল অ্যাপ্রোচ এর মূল বৈশিষ্ট্যগুলো বা মৌলিক বৈশিষ্ট্যগুলো, পোস্ট বিহেভিয়ারাল অ্যাপ্রোচ কেন উদ্ভূত হয়েছিল ব্যাখ্যা করো, মার্ক্সবাদী রাজনৈতিক তত্ত্বের প্রধান উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো। প্রত্যেকটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে পড়ার চেষ্টা করবে। সার্বভৌমত্বের ধারণা, তারপর হচ্ছে মনিজম, সার্বভৌমত্ব তত্ত্বের যে মূল বক্তব্য সেটা, তো প্রত্যেকটা প্রশ্ন দেখো। অধিকারের যে কনসেপ্ট, সেটা স্বাধীনতা, লিবার্টি, এটা মোস্ট ইম্পর্টেন্ট, স্বাধীনতার কনসেপ্ট, স্বাধীনতা এবং সাম্যের পারস্পরিক সম্পর্ক, মিল অমিল দুটোই পড়বে। উদারবাদের মৌলিক বৈশিষ্ট্য, তারপর হচ্ছে নব উদারবাদের যে প্রধান বৈশিষ্ট্য সেগুলো, উদারবাদ ও নব উদারবাদের মৌলিক পার্থক্য, মিল দুটোই পড়বে। আদর্শবাদী তত্ত্বের প্রধান বৈশিষ্ট্য, লিবারেল রাষ্ট্র ধারণার মূল নীতি। তো আর বাকি দুটো প্রশ্ন এখান থেকে দেখে রাখো, মার্ক্সবাদী রাষ্ট্রতত্ত্বের মূল ধারণাগুলি এবং গান্ধীর বা গান্ধীয় রাষ্ট্র ধারণার প্রধান বৈশিষ্ট্যগুলো। এই 18টা প্রশ্ন আমরা 5 এবং 10 উভয় মার্কের জন্য প্রস্তুত করেছি। তবে নেক্সট একটা ক্লাসে আমরা শুধুমাত্র 10 নম্বরের হয়তো 7টার মতো প্রশ্ন আলোচনা করব, যেগুলো একটু পড়ে নেবে। তবে এগুলো ভালো করে পড়লে 5 এবং 10 নম্বরের জন্য অন্য কোনো প্রশ্ন না পড়লেও চলবে। তবে 10 নম্বরের যে ক্লাসটা আসবে সেটা অবশ্যই দেখার চেষ্টা করবে। আমি বাপি বিশ্বাস, তোমরা দেখছো Study Care WB YouTube channel. এই হলো আমাদের যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে তোমাদের কোনো সমস্যা থাকলে জানাতে পারো। দেখা হচ্ছে পরের ক্লাসে, ততক্ষণের জন্য কি করবে? ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.